ওরা টুড়িত আমাদের ধইরা না ওখানাই বাতের হোটেল নিয়ে যাই আমগা রক্তের বন নাই যাবে অন্য নাই যাবে অন্য নাই রক্তের বন আমার ভাই মরলো কেন এই রোহিঙ্গা জবাব দে এই রোহিঙ্গা জবাব দে আমার ভাই মরলো কেন আমাদের সংগ্রাম চলছে চলবে ছাত্র সংগ্রাম চলছে চলবেই চলছে চলবে একটা মানুষ এই রাস্তাতে যাইবার দিতাম না যেই যাইবো বাইরিয়া পাশা লাল করি আর বাপ পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল হাই খেলো কি আর রক্ত লাল বাইরিয়া কিন্তু কোনে রক্ত বাই পাম কে কিছে আমি এই গান কইবা আমি আমি সলো গান দিবা আমি পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল সময় এসেছে কইবা আমি একবার কইবা ওই যাও বেজা

এই ছাত্র ছাত্রীদের আন্দোলন নষ্ট করার লাগে এরকম গোটা পোশাকদারি নর বিশ্বাসী যথেষ্ট সপ্রশ করে দিতে ছাত্র ছাত্রীগণ পুলিশ না কি আরে ভাই কি কাছেন না ভাই চিকা মারস কা যা মা যা আরে গিয়ে বাড়ি যাব যে সকল ছাত্র ছাত্রী ভাই হাতে কলম থাকার কথা ডাইরি বই থাকার কথা তাদের হাতে আজকে লাঠি কেন এই আপনাদের জন্য ভাই তুই বেশি কথা কস তোর মুখটা ছিড়ে আর বাম এই মেসারেন ওরা আমার মুখের বাসা কাইরা নিতে চায় এরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এরা কথাই কথাই এরা কথাই কথাই শিকল পরাই আমার হাতে পায় এরা আমার মুখের বাসা কাইরা নিতে চায় তিনটা টুড়ি আমাদের ধরে না ওখানে ভাতের হুটেল নিয়ে যায় আমরা বিয়াদব যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমিন লাল হয়ে গেছে সেই বাংলার মানুষ এইখানে বাতের গল্প শুনতে চাই না ফাইজলানে একটা লিমিট আছে বাবা মতো কই দাসি যাইতে নালি কিন্তু কো নাই রক্তের বন্যা বই দিয়াম রক্তের নাই পেশে যাবে নাই পেশে যাবে নাই রক্তের নাই আমার ভাই মূল্য কেন এই রোহিঙ্গা জবাব দে এই রোহিঙ্গা জবাব দে আমার ভাই মূল্য কেন এ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি হইরা তাসস তিন অর্ডার কিন্তু ঘুম কইরা আর Amar bayi ni kus keno? Ay rohingya cevap de! Amar bayi mon lo keno? Ay rohingya cevap de! Çatto bayer mamla keno? Ay rohingya cevap de! Şik kerti keno? Ay rohingya cevap de! Ay rohingya cevap de! Ay nöbe şifal baris ne? Obeza! Rohingya! Gobek! Rohingya! Buva! Buva! Rohingya! Rohingya! Gobek!